আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আল্লাহর রহমতে সকলেই সুস্থ আছেন। আজকে এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো যে মূলত আপনারা কীভাবে মোবাইল রিচার্জ করার মাধ্যমে ইনকাম করবেন, ঠিক আছে? তো চলুন শুরু করতে যাক আজকে ভিডিওটি। তো আমি সর্বপ্রথম LifeGood অ্যাপ্লিকেশনে প্রবেশ করে নিয়েছি। এখান থেকে এই নোটিশটা ক্যান্সেল করে দিবেন। ক্যান্সেল করে দেওয়া হয়ে গেলে এখানে আপনারা সর্বপ্রথম মোবাইল রিচার্জ আর ড্রাইভ অফার নামে এই দুটো সেকশন দেখতে পারবেন। তো সর্বপ্রথম আমি মোবাইল রিচার্জটা দেখাইতেছি। আপনারা এখানে যে নাম্বারে মোবাইল রিচার্জটা করতে চান সেই নাম্বারটা এখানে লিখে দিবেন। তো আমি বোঝানোর স্বার্থে আমি আমার নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়া হয়ে গেলে আপনারা কত টাকা মোবাইল রিচার্জ করতে চান সেটা এখানে লিখে দিবেন। আপনারা সর্বোচ্চ 20 টাকা পর্যন্ত মোবাইল রিচার্জ করতে পারবেন, ঠিক আছে, সর্বনিম্ন আর কি। তো তারপরে এখান থেকে সিমের ধরনটা সিলেক্ট করে দিবেন। আমার যেহেতু সিমটা গ্রামীণ, সেক্ষেত্রে আমি গ্রামীণটা সিলেক্ট করে দিচ্ছি। তারপরে এখানে আপনারা অবশ্যই সবসময় প্রিপেয়ারটা সিলেক্ট করে দিবেন। এই জিনিসটা সিলেক্ট করা হয়ে গেলে আপনারা যখন LifeGood অ্যাকাউন্টে যখন অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করতে যে পাসওয়ার্ডটা লাগছে, আপনারা সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন। পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে আপনারা এখানে চাপ দিয়ে একটু ধরে রাখবেন, আপনাদের রিচার্জটা কিন্তু সাকসেসফুলিভাবে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তো আপনারা অবশ্যই মোবাইল রিচার্জটা যে করবেন যে সেক্ষেত্রে কিন্তু আপনাদের বাউসার ব্যালেন্সে কিন্তু অবশ্যই টাকা থাকতে হবে, ঠিক আছে? তো বাউসার ব্যালেন্সে কীভাবে টাকাটা অ্যাড করবেন সেটা দেখা দিচ্ছি। আপনাদের এটা হচ্ছে মেন ওয়ালেট, আপনারা এখানে টাচ করবেন, বাউসার ব্যালেন্সে টাচ করবেন। টাচ করা হয়ে গেলে আপনাদের অবশ্যই এই মেন বাউসার ব্যালেন্সে কিন্তু অবশ্যই মাস্ট বি টাকা থাকতে হবে। আপনারা কিভাবে টাকাটা অ্যাড করবেন সেটা দেখে দিচ্ছি। আপনারা এখান থেকে অ্যামাউন্টটা বসিয়ে দিবেন। আমি 100 টাকা রেখে দিচ্ছি এখানে। তো আমি এখানে 100 টাকা লিখে দিলাম। 100 টাকা লেখা দেওয়া হয়ে গেলে এখানে আপনারা বিকাশ, নগদ, রকেট ব্যাংকের মাধ্যমে যেটার মাধ্যমে আর কি টাকাটা অ্যাড করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আপনারা বিকাশটা সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে বিকাশটা সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে আপনারা যেভাবে অ্যাকাউন্টটা মূলত ভেরিফাই করছেন এখানেও সেমভাবে মূলত হচ্ছে টাকাটা অ্যাড করতে পারবেন, ঠিক আছে? এই নাম্বার আপনারা 100 টাকা সেন্ড মানি করবেন। সেন্ড মানি করা হয়ে গেলে এখানে আইসা বিকাশের ট্রানজ্যাকশানটা এখানে সাবমিট করে দিবেন। তাহলে কিন্তু আপনাদের এটা কিন্তু বাউসার ব্যালেন্সে কিন্তু টাকাটা কিন্তু অ্যাড হয়ে যাবে। এখানে একটা টাচ করলেই কিন্তু আপনাদের কিন্তু বাউসার ব্যালেন্সে কিন্তু টাকাটা কিন্তু মূলত অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তো আপনারা এইভাবে করে মূলত মেন বাউসার ব্যালেন্সে টাকাটা অ্যাড করে নেবেন, ঠিক আছে? অ্যাড করা হয়ে গেলে তারপর এখানে মোবাইল রিচার্জটা করবেন, ঠিক আছে? আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা বুঝে গেছেন যে LifeGood থেকে কীভাবে মোবাইল রিচার্জ করে ইনকাম করবেন, ঠিক আছে? আপনারা এখানে যত টাকা মোবাইল রিচার্জ করবেন নির্দিষ্ট একটা আপনারা কিন্তু অবশ্যই কমিশন পেয়ে যাবেন, ঠিক আছে? তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।